যারা নিতে চান এই বাড়িটা প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। রহমান রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি গ্রামের নাম হচ্ছে নবগ্রাম, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। আর আপনার সামনে গেলে যে ফাঁকা রাস্তাটা, এটা দিয়ে একটু সামনে গেলে আমাদের নবগ্রাম যে সিরিঙ্গা বাজার, নবগ্রাম সিরিঙ্গা বাজারের থেকে মাত্র আধা কিলো এক কিলো আসলে, এক কিলোর মতন আসলে আপনার এই যে ফাঁকা রাস্তা, এই ফাঁকা রাস্তার পাশে এখানে একশো ষাট ডিসিম, মানে একশো ষাট শতাংশ একটি বাড়ি আছে একদম ফাঁকা রাস্তার পাশে বাজানো। তো যারা রোডের পাশে, রাস্তার পাশে বাড়ি খোঁজেন রেডিমেড, তাদের জন্য খুবই সুন্দর একটি বাড়ি। যে ফাঁকা রাস্তার পাশে যে সোজা করে দেখতেছেন, এগুলা কিন্তু একদম মুখটা কিন্তু সামনে, এই যে বাড়ি দেখতেছেন গাছপালা, নারকেল গাছটা সহ। আর এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা দিয়ে একদম সোজা সামনে গেলে একদম অপর মাথা পর্যন্ত। কিন্তু আসলে বাড়িটা বিশাল আকারে বাড়ি, অনেক বড় বাড়ি। আপনার এখান দিয়া এই যে অপর পাশে কিন্তু একটা পুকুর এবং পিছনে কিন্তু একটা বাড়ি দেখতেছেন। তো ওনাদের বাড়ির পার্শ্ববর্তী থেকে শুরু করে এই যে সামনে যে ভরাটকৃত যে জায়গাটা দেখতেছেন, এই ভরাটকৃত জায়গাটা এবং কি আপনার এই যে বাড়িঘরগুলা দেখতেছেন, এই বাড়িঘরগুলা সহ আপনার সামনে এই যে ফাঁকা রাস্তা, ভবিষ্যতে আপনারা এখানে দুইটা, চারটা, পাঁচটা, দশটা চাইলে দোকানপাট ইনশাল্লাহ করতে পারবেন, কারণ যেহেতু রোডের সাথে জায়গা। আর সামনে গেলে আমাদের আরেকটা বাজার আছে, ওটা হচ্ছে বড় বাজার, থানারহাট বাজার। থানারহাট বাজার এবং কি অপর পাশে আমাদের নিমতলা বাজার, এই পাশে হচ্ছে সিরিঙ্গা বাজার, দুই তিনটা বাজার পার্শ্ববর্তী এবং কি বিদ্যুৎ বিদ্যুৎ পিলার আশেপাশে আছে। আর রাস্তার পাশে খুব সুন্দর বাড়ি, যেহেতু আপনার যে কোনো রেডিমেড বাড়ি করতে পারবেন, ফরওয়ার্ড বাড়ি হবে ইনশাল্লাহ। দেশ এবং বিদেশ থেকে অনেকে আমার কাছে বড় বাড়ি খোঁজেন, তাদের জন্য খুবই সুন্দর। এবং কি অপর পাশে ওই যে খেজুর গাছ দেখতেছেন, এই খেজুর গাছ পর্যন্ত, খেজুর গাছের কর্নার থেকে শুরু করে আপনি যখন আসবেন, এই যে এটা হলো যাই বাড়িতে ঢোকার জন্য যে ওনারা যে রাস্তাটা, এই রাস্তাটা রাখছে আর কি, এটা দিয়ে বাড়িটাতে প্রবেশ করবেন। আর ঢুকলে ওই যে দেখেন গাছ, এই যে অনেকগুলো নারকেল গাছ কিন্তু বাড়িতে আছে, কিন্তু অলরেডি এখানে ঢুকলে একটা গাছ দেখা যাচ্ছে। আর এখানে আসলে আপনার সামনে পাবেন উঠান, এটা গ্রামের যে উঠান, এটা সামনে হয়েছে আপনার গ্রাম্য যে গ্রামের যে উঠানগুলা, সেগুলা ওনাদের বাড়ির সামনে উঠান। আর অলরেডি দুইটা ঘর আছে, একটা অনেক বহু পুরান একটি ঘর, আর এমনকি এই অপর পাশে ওনাদের পাকঘর। তো অপর পাশে হচ্ছে পাকঘর। তো বহু পুরান ঘরটা মিলে আর পিছন অংশ পুকুর।
তো আপনারা যারা ইনশাল্লাহ বড় বাড়ি খোঁজেন রাস্তার পাশে, তাদের জন্য খুবই সুন্দর। আর এই যে এখানে আসার পরে দেখেন ওই যে গাছে দেখতেছেন কি পরিমাণ আম ধরে আছে। এ হলো যে বাড়ির, এটা হলো যে পুকুর। এই যে অলরেডি আমি বাড়ির পুকুরে চলে আসছি। এটা হলো যে ওই যে যে নারকেল গাছ এবং কি আপনার করি গাছগুলো দেখতেছেন, এই এগুলা, এবং কি পুকুরের অপর পাশে যদি আপনি দেখেন এই যে একটা ধানি জমি কিন্তু দেখা যায়, ছোটোখাটো একটি ধানি জমির, এবং কি বিদ্যুতের ফিলার, বিদ্যুতের ফিলারের অপর পাশে কিন্তু আপনার বাড়ি। এই যে অপর পাশে কিন্তু বাড়ি দেখতেছেন। আর এই যে পুকুর, পুকুরে বাড়িয়ে এবং কি আপনার এই পাশে দেখেন এই তরি তরকারি শাকসবজি করে আছে। তো ইনশাল্লাহ যারা এই বড় বাড়ি খোঁজেন তারা ইনশাল্লাহ এই ভিডিওটা দেখতে পারেন। আর এই যে এখানে একটা কল বসানো আছে ওনাদের, এটা হচ্ছে পানির কল। আর পুকুর পাড়ে দেখেন এই যে গাছে কি পরিমাণ আম ধরে আছে। এই যে গ্রামের বাড়ি, খুবই সুন্দর এই যে আমগুলো ধরে আছে, মাশাল্লাহ অনেক আম ধরছে এই গাছটার মধ্যে। ওই যে পুকুরের পাড়ে আরেকটা আম গাছ দেখতেছেন, ওই যে ওইটার মধ্যে কিন্তু অনেক আম দেখা যায়। এই যে পুকুরের পাড়ে যে আম গাছটা দেখেন, এই দেখতেছেন এটার মধ্যে কিন্তু অনেক আম দেখা যাচ্ছে। তো ইনশাল্লাহ যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই যে খুবই সুন্দর এই যে বাড়িটা দেখতেছেন, এই যে আপনারা তরি তরকারি শাক সবজি দেখতেছেন এগুলো সহ। আর এখানে আপনার এই যে বাড়ির উঠান দেখতেছেন, উঠানের উপরে ওনাদের ঘরের উপরে কিন্তু আরেকটি আম গাছ আছে। এই যে বাড়ির উঠানও কিন্তু আরেকটি আম গাছ, এই গাছে কিন্তু অনেক আম ধরে আছে। তো এই যে রাস্তার পাশে আপনারা যারা এই রেডিমেড বাড়িটা কিনতেছেন আপনারা যোগাযোগ করবেন। আর এগুলা আপনার একশত ষাট শতাংশ মোট টোটালে আর কি এই বাড়িটা যেভাবে আছে এভাবে। আর যদি আপনারা নিতে চান এগুলা কাগজপত্র আপনার যিনি আছে উনি একক মালিক, ইয়া দুইজন মালিক, হাজব্যান্ড ওয়াইফ দুইজনের নামে আছে কাগজপত্র। তো আপনাকে যেভাবে আছে ওনারা যেভাবে কিনছে আপনাকে এভাবে রেজিস্ট্রি দিয়ে দিবে। তো দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আপনারা যেভাবে আছে এভাবে বাঁধানো বাড়ি, রেডিমেড বাড়ি, গাছপালা সহ যেভাবে আছে এভাবে প্রতি শতাংশ যা বাড়ির মূল্য মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে দেখতেছেন অনেক গাছপালা আছে বাড়িতে, এই গাছপালাগুলো কিন্তু সব কিন্তু এই জায়গার ভিতরে।
তো এই বাড়িটা পুকুর টুকুর গাছপালা সহ ওই যে অনেক কিছু আছে এই বাড়ির মধ্যে। আপনার আসলে এগুলা বড় বাড়ি হিসাবে আপনারা যে পরিমাণ গাছপালা আছে পুরান বাড়ি হিসাবে দেখা গেছে ওনারা আসলে এইগুলো জমি ছিল, জমিনে ওনারা মাটি দিয়ে ভরাট করে পিছনের অংশ পুকুর কাটে, সামনের অংশ ভরাট করে এগুলার বাড়ি করছে। তো এত সৌন্দর্য বাড়ি ফাঁকা রাস্তার পাশে যারা কিনতে চান যোগাযোগ করবেন। প্রতি শতাংশ জায়গার মূল্য পঁয়ত্রিশ হাজার টাকা। দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অনেকে আমাকে ফোন করে পায় না, কমপ্লেন দেন, মানে আমাকে অভিযোগ করেন খালি আপনি বলে ফোন ধরি না। আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাকে একটা ভয়েস দিয়ে রাখবেন, আমি যখন ফ্রি থাকবো তখন আপনাদের কাছে কল করব। আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে বলে রাখবেন যে ভাই আমি এই জায়গাটা সম্পর্কে কথা বলতে চাচ্ছি বা আমি এই ভিডিওটা সম্পর্কে কথা বলতে চাচ্ছি। অনেকে আমাকে বলেন আপনারা ফোন করে পান না, আমরা ফোন ধরি না, কিন্তু অনেকে অনেকে কিন্তু আমরা কিন্তু জায়গা জমি তো ইনশাল্লাহ কিনে দিছি, অনেক আছে ইনশাল্লাহ জায়গা কিনে দিছি, জমি কিনে দিছি, আপনার মাছের খামার কিনে দিছি, ফজট কিনে দিছি। তো যারা ইনশাল্লাহ নিতে চান যোগাযোগ করবেন, দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন এবং পেজটা ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।